নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো গরমের ছুটিতে চলে গেছিলাম আরাত্রিকার মামার বাড়ি। তো আরাত্রিকারই একটি মামা দাদুর বাড়ি আমাদের নিমন্ত্রণ ছিল, হরিনাম সংকীর্তন মহোৎসব এবং পরের দিনে কালী পুজোর। তো তারই কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের দিন হয়েছিল হরিনাম সংকীর্তন, পরের দিন কালী পুজো হয়েছিল। শর্ট ভিডিওতে তোমরা দেখেছো এবং অনেকে পছন্দও করেছো। তো তারই ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো দেখো, কীর্তনিয়ারা, একটি কীর্তনিয়ার দল হরিনাম কমপ্লিট করে আরেকটি কীর্তনিয়ার দল উঠছে। সারা রাত ধরেই হরিনাম হবে। তো আমাদের ওখানেই নিমন্ত্রণ ছিল, খাওয়া দাওয়া ওখানে করেছি কদিন। চলে এলাম পরের দিনের ভিডিওতে। দেখো, গৌর নিতাইকে নিয়ে আমরা আনন্দ করতে করতে নগর ভ্রমণে বেরিয়েছি। এখানে একটি বাড়িতে হরিলুট দেয়া হচ্ছে। আমার ছোট মামিমা একটু নেচেও নিল। কীর্তনিয়াদের গানের তালে হরিনাম করতে করতে নাচতে বেশ ভালোই লাগে। তোমরা যারা হরিভক্ত আছো তারা জানো। ঘুরতে ঘুরতে চলে এসেছি গ্রামের আদি কালী মন্দিরে। এই কালী মন্দিরের কালী পুজোর একটি ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আরাত্রিকাও প্রণাম সেরে নিল। আমরা তারপরে সবাই মিলে গৌর নিতাইকে নিয়ে বাড়ি চলে এলাম। দেখো, হরিনাম সংকীর্তন হচ্ছে এবং মালসা ভোগের যে গান হয়, গৌর বাড়ি আসার যে গান, তার সঙ্গে বাড়ির বউরাও একটু পা মিলিয়ে নিচ্ছে। খুবই দেখতে ভালো লাগে। এখানে মালসা ভোগেরও জোগাড় হয়েছে। তো আমি বাড়ি এসে আবার স্নান টান করে রেডি ফেডি হয়ে মালসা ভোগ দেখতে এসেছি। দেখতে খুবই ভালো লাগে, ছোটোবেলায় দেখতাম। অনেক দিন পরে নগর ভ্রমণেও গেলাম, আর এইরকম একটা হরিনাম সংকীর্তন বা মহোৎসব দেখার সুযোগও হলো। তো ঠাকুরমশাই এখানে আরতি করে নিচ্ছেন। এরপরে হবে মালসা ভাঙা। এখানে গোপুসোনাও জায়গা পেয়ে গেছে। তো সবাই গোপুসোনাকে দেখো। আমার মামা মালসা নিয়ে মালসা ভাঙার জন্যে রেডি। এরপরে মালসাটা ভাঙা হয় মাটিতে এবং সবাই সেখানে গড়াগড়ি দেয়। তোমাদের যাদের মহোৎসব হয় তারা জানবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো।